এই যে আমাদের বাড়ির গাছের আসফল গাছ, এই আসফল গাছে অনেক বোল এসছে। দেখুন আপনারা বন্ধুরা, কি সুন্দর বলে ভরে গেছে সব। আঁশফল, আঁশযুক্ত একটা ফল, মিষ্টি হয় খুব, টক এতে হয় না, লিচুতে টক হয় কিন্তু আঁশফলে টক হয়ই না। কি সুন্দর দেখেন বোল ছেড়েছে, খুব সুন্দর গাছটাও, পাতাগুলো হেভি সুন্দর। বেশি একটা বড় গাছ না, 7 বছর আগে এই গাছটা আমি লাগিয়েছিলাম নিজের হাতে, কলপের চারা। গাছটা ভরে শুধু ফুল এসছে। দেখুন বন্ধুরা কি সুন্দর গাছ, দেখুন। এই যে আমাদের মাঠের নামযজ্ঞ হবে আর এক সপ্তাহ পর, দোলের দিন, দোল পূর্ণিমায় শুরু হবে, তার জন্য প্রস্তুতি চলছে। পুরো মাঠেই প্যান্ডেল করবে, ট্যাকচার হচ্ছে এখন। দেখুন বন্ধুরা কি সুন্দর। এই যে আর আমাদের বাড়ির সামনে কল, সরকারি কল, সোলার প্যানেল, ওটা সোলার প্যানেল, ওইখান থেকে রোদ্দুরের সাহায্যে, এখানে কোনো কারেন্ট লাগে না, রোদ্দুরের সাহায্যে জল নামে, মোটরের সাহায্যে জল ওঠে ওই ট্যাঙ্কিতে, বড় ট্যাঙ্কি আছে উপরে, ওই যে ট্যাঙ্কিটা। তারপর ওইখান থেকে সব কিছুর দ্বারাই আর্সেনিক মুক্ত হয়ে জলটা ওই নীল ওই ট্যাঙ্কিতে আসে। কি সুন্দর দেখুন। এটা আমাদের বাড়ির সামনেটা। দেখুন আমাদের গাছের টবে কি সুন্দর ফুল ফুটেছে, দেখুন, দেখুন কি সুন্দর ফুল। এই একটা, তারপর এই একটা ফুটবে ফুটবে করছে, বেশি বড় হয়নি, এখন বড় হবে, ফুটতে এখনও এত বড় ফুটবে পুরো। দেখুন কি সুন্দর ফুল, অরেঞ্জ কালারের। এমনি সব সাথেও ওরকম জবা ফুল গাছ আছে আমার ছাদে। দেখুন বন্ধুরা, আর কদিন পরে এইগুলো ফুটবে, টাইম ফুল হেবি সুন্দর ফুটবে, সাদা, পিঙ্ক, হলুদ। দেখুন বন্ধুরা কি সুন্দর, নিচেও ফুটেছে দেখুন, পুনে জবা। ও যে একটা গাছে দুটো ফুটেছে, হেবি সুন্দর। ও যে একটা, ওই একটা, হেবি সুন্দর দেখতে। নিচে নিয়ে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা কি সুন্দর।
বাবা উঠবি না, পড়ে যাবি, এখানে কিন্তু সিঁড়ি আছে না।
দেখুন কি সুন্দর দুটো ফুল ফুটেছে, গাছে অনেক কড়ি হয়েছে দেখুন। এটা চায়না টগর। এই আমার ছেলে স্নান করছে। এ সোনাটা, এই যে তাকা, এই সোনতে বাবা, গোয়াতা কইয়ে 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 কইয়ে।
Don't disturb me.
O don't disturb me, okay tata বন্ধুরা।